আকাশে রংধনু, দারুণ একটা ফিল করতে ফিল নিচ্ছি। ও দেখতে পাচ্ছেন আকাশটার ওই দিকটা থেকে এই পর্যন্ত রংধনুটা কিভাবে আছে। এরকম রংধনু দেখার জন্য আসলে অপেক্ষা করতে হয়, আহ, কখন এরকম হবে। তো আলহামদুলিল্লাহ, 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 সুন্দর একটি রংধনু দেখতে পাচ্ছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। দেখুন সবাই আলহামদুলিল্লাহ বলেন। দেখুন, ও মাই গড, দেখেন দারুণ দারুণ। এই রংধনুর সাথে একটা ছবি না তুললেই নয়। দেখুন, ওয়াও, একটু ফাঁকা জায়গা হলে আরো একটু বেশি সুন্দর লাগতো। একটু ফাঁকা জায়গায় যাওয়ার চেষ্টা করি, দেখি আহ রংধনুটাকে আরো বেশি জায়গা জুড়ে দেখা যায় কিনা। দারুণ লাগছে আকাশে, মানে আমি এর আগে দেখছি কিন্তু এরকমটা দেখি নাই যে এক পাশ থেকে আরেক পাশ, মানে এখন কিন্তু সেই লাগতেছে, মানে আমার কাছে খুবই ভালো লাগতেছে। দারুণ একটা মুহূর্ত আসলে, আমি বলে বোঝাতে পারছি না আসলে রংধনু এরকম খুব কম দেখা যায় আকাশে। আর আমরা তো শহরের আসলে ব্যস্ত সময় পার করি, যখন আকাশের দিকে তাকানোর, আকাশ তো দেখাই যায় না, সবুজ দেখা যায় না। এই দেখুন রংধনুটা আসলে আহ, কতটা সুন্দর লাগছে আকাশকে, মেঘ আর রংধনু, ও দারুণ। সামনে সিঙ্গাইর বাজার, সিঙ্গাইর আর ছয় কিলোমিটার। এইখান থেকেই আসলে আহ, ছবিটা তুলবো। দাঁড়ান আমি একটু ছবিটা তুলি এইখান থেকে, দেখি রংধনুটা দারুণ লাগছে। ও মাই গড, এখানে কারেন্টের খাম্বাগুলি থেকে একটু সামনের দিকে যাই। ও পাখিগুলি উড়ছে, রংধনুটা আমার কাছে খুবই ভালো লাগছে এরকম রংধনু দেখতে। কার না ভালো লাগে আসলে আকাশের। একটু ফাঁকা জায়গা দরকার ছিল। ওই পাশ থেকে ওই পাশ, ও দারুণ, ওই পাশ থেকে এইভাবে আসছে। খোলা সেতু, এই সেতুর উপরে গেলে আরেকটু সুন্দর দেখা যাবে। আমি একটু সেতুর উপরে যাওয়ার চেষ্টা, সেতুর উপরে গিয়েও আসলে লাভ নাই, সেতুর উপর থেকে সুন্দর দেখা যায় না, এইখান থেকে সুন্দর লাগছে।
আর একটু সামনে, একটু সামনের দিকে আগাতে আগাতে মনে হচ্ছে রংধনুটা একটা ছবি নিব, কিন্তু আসলে রংধনুর মানে শহরে যেরকম ই বেশি, বিল্ডিং বেশি, এখানে গাছ দুই পাশে, রাস্তার দুই পাশে, সড়কের দুই পাশে আর কি গাছ বেশি, যার কারণে ছবিটাও নিতে পারছি না। দেখুন আপনারা ভিডিওটা একটু দেখুন, রংধনুটা কত সুন্দর লাগছে, এই পাশ থেকে ওই পাশ, মানে দারুণ একটা। আকাশের দিকে তাকান, আকাশের দিকে তাকালে মন ভালো হয়ে যায়, আর মন ভালো করার মতো রংধনুটাও আলহামদুলিল্লাহ এত সুন্দর একটি আকাশ মানে আজকে দেখতে পাবো, এটা আমি আসলে কল্পনাও করি নাই যে এরকম সুন্দর একটি আকাশ দেখতে পাবো। একদিকে নীল সাদা মেঘ, তারপরে ঘন কালো মেঘ, আবার রংধনু, মানে সবকিছু যেন এত সুন্দর, মানে এত সুন্দর আসলে বলে বোঝানোর মতো না, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা একটু দেখুন, এখান থেকে রংধনুটা দেখা যাচ্ছে, পুরোপুরি সুন্দর সুন্দর দৃশ্যটা এখান থেকে। এগুলি আসলে টাকা পয়সা দিয়ে সম্ভব না, এগুলি প্রাকৃতিক দৃশ্য, এগুলি উপভোগ করতে হলে আমাদের মতো বের হতে হবে সড়কে এবং বিভিন্ন জায়গায় ঘুরতে হবে, এবং এইগুলি উপভোগ করার জন্য আসলে এইগুলি টাকা পয়সা দিয়ে পাওয়া যায় না। আমরা একটু ছবি তুলি এই জায়গাটার, একটু জুম আউট করলে মনে হয় রংধনুটা পুরোটা পাবো।